চার হাজার টাকা না? দামাদামির অপশন আছে? কিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা।
এই আমার ভাইগনার জন্য নিছি।
এই আঙ্কেলের জন্য নিচ্ছেন না? তো একদম নয়শো টাকা।
একদম নয়শো টাকা পড়বে।
তো কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা নিলে একদম পনেরোশো পড়বে।
একদম পনেরোশো টাকা। দামাদামি করার অপশন আছে কি চিলা? কোনো কম নাই। মশাল একটা চুইটাল বাগা আমরা দেখতে পাচ্ছি মাদে, এটা চারশো টাকা দাম চাওয়া হচ্ছে। এটা পাঁচশো টাকা পিস। এটা আবার দাম বেশি কে ভাই? ও পাঙ্কি দেখা অপশন আছে?
আছে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না? না মাদে নন নটটা কত চাচ্ছ?
নটটা তিনশো টাকা।
ভাইজানে মিলে নটটা কত ভাইয়া? মিলে নটটা ছয়শো টাকা না? একটু বের করেন না আমরা দেখি। এটা ছয়শো টাকা দাম চাচ্ছেন না? দামাদামির অপশন আছে কিছু?
না
দামাদামির অপশন আছে অবশ্যই না? না ফিক্স অপশন আছে।
না না, দামাদামির অপশন আছে।
চিলা কবুতরটা বের করেন আমরা দেখি।
চিলাটা
এটা কত চাচ্ছেন ভাইয়া?
তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা না? কম হয় না দামাদামি করলে?
না, এটা ফিক্সড, এটা ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্স, এটার কোনো অপশন নেই আর।
না,
অর্ডারটা কত চান ভাইয়া?
চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা একদম।
জি জি, এটা একদম জলসা,
চোখ কি জলসা? এই চোখ মাকড়া চোখ না?
মাকড়া জলসা।
তো দর্শক দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
পাঁচশো।
পাঁচশো টাকা দামাদামির অপশন আছে কোনো? দামাদামির অপশন আছে না? তো দর্শক পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই সাদা গুগু কত চাচ্ছ? আটশো টাকা না? দামাদামি করা যাবে না একদম? দামাদামির অপশন আছে কিছু না? এই জাবরাটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদিটা।
এটা মাদি, একটু দেখাবেন? তো একটা খুব সুন্দর একটা জাবরা মাদি দেখতে পাচ্ছি আমরা। এটা কত চান ভাইয়া?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা না? দামাদামির অপশন আছে কোনো?
জি, অপশন আছে।
অপশন আছে দামাদামি।
এটা চুইনা নর।
চুইনা নর না?
জি,
কি চোখ এটা? কাগজি চোখ।
এটা এক চোখ।
এটা কত?
এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। অপশন আছে তো দামাদামির কিছু না?
কিছু আছে।
কিছু আছে।
পায়রা কত বেচবেন?
তো ম্যাকপাইটা দেখান আমাদের। তো দর্শক আমরা একটা ম্যাকপাই দেখতে পাচ্ছি। ম্যাকপাইটা কি নর না মাদে?
না, মাদিটা
মাদে না? এটা কত চাচ্ছেন? ছয়শো টাকা না? দামাদামির অপশন আছে ভাইয়া? কিছু আছে না?
জি আছে কি সামান্য।
তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো আমরা একজোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছি। এই চিলা কবুতরটি আপনারা পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস। তো ভাইয়া অনেক কবুতর দেখলাম আপনার কাছ থেকে, ভালো থাকবেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এই বাগাটা একটু বের করো। এটা কি নর না মাদি?
এটা কত দাম? কত? চারশো টাকা না? তো একটা চুইটাল বাগা আমরা দেখতে পাচ্ছি মাদে, এটা চারশো টাকা দাম চাওয়া হচ্ছে।
আছে।
আচ্ছা, গিরিজাল জোড়া কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া?
এই যে এটা নর, এটা মাদি, এই দুইটা।
এই সাদাটা নর, এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা একটু হাতে নেন না দেখি আমরা। এক জোড়া গিরিজাল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা দাম কত ভাই?
এটার নাম দাম হয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা না? দামাদামির অপশন আছে কিছু?
এক একদম নয়শো টাকা পড়বো।
একদম নয়শো টাকা। তো একদম নয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। এই ব্লাড চেকার জোড়া কি এটা জোড়া না? এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা জোড়া এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। ফিক্সড প্রাইস না কম হবে কিছু?
এটা একদম এগারোশো টাকা লাউন যাবো।
একদম এগারোশো টাকা। তো বারোশো টাকা দাম চাচ্ছে, আপনারা এগারোশো টাকা হলে নিতে পারবেন এই ব্ল্যাক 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 চেকার হুমা। কি অবস্থা ভাইয়া, ভালো? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন?
কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এই তো সিরাজি নিয়ে এলাম।
দেখান দর্শকদের উদ্দেশ্যে একটু কবুতর দেখান। এই সিরাজিটা কি জোড়া না ভাইয়া?
জি ভাইয়া, জোড়াই
এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা নিলে একদম পনেরোশো পড়বে।
একদম পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
এই ঘরে জি পিক
তো ভাই যে জোড়াটা দেখাইলো, এবং দুইটা কিন্তু বাচ্চাও আছে। বাচ্চা জোড়া কয় পরের ভাইয়া?
বাচ্চার জোড়া পাঁচ পড়ে
পাঁচ পরের বাচ্চা না? বাচ্চা জোড়া কত চাচ্ছেন যদি কেউ বাচ্চা নেয়?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
জি জি,
তো এই সিরাজে বাচ্চা জোড়া ছয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তো ভাইজান আপনার নাম্বারটা বলে দেন।
আচ্ছা ভাই। Zero one six one zero six nine two three eight four.
আচ্ছা, হাটবার ছাড়াও কি আপনার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর দিতে পারবেন?
হ্যাঁ, আমার লগে যোগাযোগ করলে কবুতর দেওয়ান যাবো।
আপনি কি কি কবুতর দিতে পারবেন?
আমি এই যে গিরিজেল ম্যাক্সিমাম সেডি।
ও গিরি গিরিজেল, মাক্সি, হোমা এগুলো দিতে পারবেন না?
হ্যাঁ সেডি।
এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে আপনার কাছে।
হ্যাঁ আছে, ঠিক আছে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
তো আপনি কি নিয়মিত এই হাটে পাইকার না কবুতর বিক্রি করেন?
না, আমি নিয়মিত পাইকার না।
ও নিয়মিত না, আজকে আসছেন না?
জি আচ্ছা।
ও, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
গিরিবাজ আছে, খাকি আছে, পাঙ্কি আছে, আপনার লাল পাত্তি আছে। এই যে খাকি জোড়া,
তো এই খাকি জোড়া কত চান ভাই?
এই খাকি জোড়া নিতে পারবেন বারোশো টাকা।
একদম বারোশো টাকা না দামাদামির কিছু অপশন আছে?
দামাদামিতে একশো টাকা ছাড় আছে।
একশো টাকা ছাড় দিতে পারবেন না? তা দর্শক এগারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই খাকি জোড়া।
কবুতর আছে একটা,
এটা মুসালদম মাদি না? এটা কত হলে নেওয়া যায় ভাইয়া?
চারশো টাকা হইলে নেওয়া যাবে।
চারশো টাকা। দম কি সবগুলো ফ্রেশ নাকি কালো আছে?
দম সবগুলো পেরে
সবগুলোই ফ্রেশ। বারো দম না চোদ্দ দম? এটা বারো দমের না?
বারো দম।
তো এই চিলা বাচ্চাটা কত চাচ্ছেন ভাইয়া?
চিলা বাচ্চাটা আড়াইশো টাকা হইলে লওয়া যাবে।
আড়াইশো টাকা একদম নাকি দামাদামি করা যাবে? একদম ফিক্স না? তো চিলা একটা বাচ্চা আছে মোজাওয়ালা, আপনারা আড়াইশো টাকা ভাইয়া দাম চাচ্ছে। বাচ্চাটা কিন্তু সুন্দর, কালার হবে আরো দর্শক জানলে। তো ভাইজান অনেক কবুতর দেখলাম আপনার কাছ থেকে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
ওকে, কি কবুতর আনছো ভাইয়া আজকে?
আজকে একটা সিরাজি কবুতর এবং একটা গিরিজেল কবুতর আনছি।
গিরিজেল। এই সিরাজিটা কত হলে বিক্রি করবা? লাল সিরাজি না?
হুম,
এটা কত চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ছয়শো টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে না?
হ্যাঁ।
তো ভাইজান ওকে ভালো থাকবে। হ্যাঁ ভাইয়া, ওকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই হোমা নিয়ে আসছি, কিছু গিরিবাজ নিয়ে আসছি।
হোমা নিয়ে আসছেন। তো আমাদের হোমা কবুতর দেখান কিছু কালেকশন আপনার। এই গ্রিজেলটা কি মাদি না নর? এটা নর।
নর ভাই, এটা নর, এটা পাঁচশো টাকা যাচ্ছি ভাই।
কত চাচ্ছেন এটা? পাঁচশো টাকা চাচ্ছেন। দামাদামির অপশন আছে কিছু?
আমাদের অপশন তোর ভাইয়া সবজি রেসার, এটা এটা নর, এটাও নর,
এটা সবজি হোমা, এটা কি নর না মাদি? নরের না? এটা কত ভাই চাওয়া দাম কত আপনার?
এটাও পাঁচশো টাকা চাচ্ছি ভাই, দামাদামি করা যাবে।
পাঁচশো টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে না? এই রেড চেকারটা কত চাচ্ছেন?
রেড থেকে এটা বাচ্চা হবে ভাইয়া,
এটা বাচ্চা, কয় পরের বাচ্চা এটা?
এটা দুই পয়সা হচ্ছে ভাইয়া,
দুই পর ঝরছে। এটা কত চাচ্ছেন এটা?
এটা সাড়ে তিনশো টাকা যাচ্ছে।
সাড়ে তিনশো টাকা হলে বিক্রি করে দেবেন। ফিক্স প্রাইস না কম বেশ?
ফিক্স
একদম ফিক্স না? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অসংখ্য গিরিজেল এবং হুমা কবুতরের কালেকশন নিয়ে আসছে। তো ভাইজান ভালো থাকবেন। ওকে, অনেক কবুতর দেখলাম আপনার, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া।
জি ভাই, আবার।
বিউটি হুমা জোড়া কত চাচ্ছেন এটা? দুই হাজার টাকা চাওয়া দাম না? দামাদামির অপশন আছে? কত উঠছে দাম? বারোশো টাকা উঠছে না? এই কিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দামাদামির কোনো অপশন আছে কি?
অপশন আছে,
কিছু আছে না? তো ভাইজান কিং কবুতর নিয়ে আসছেন না?
জি জি, মাত্র পনেরোশো টাকা জোড়া,
এই কিং জোড়া কত চাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। দামাদামির অপশন তো আছে কিছু না?
কিছুটা আছে আর কি।
কিছুটা আছে। তো ভাই এক জোড়া কিং কবুতর নিয়ে আসে, দেখতে কিন্তু খুবই সুন্দর কিং কবুতর। এক সময় অনেক দাম ছিল, এখন বাজার অনেক ডাউন রেটে চলে গেছে, তার জন্য খুব সুন্দর এক জোড়া কিং আপনারা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তারপরেও বলে যে কিছু অপশন আছে দামাদামির। তো ভাইজান ভালো থাকবেন ভাইয়া, ওকে ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
শাটিন জোড়া কত চান ভাইয়া? দুই হাজার। এটা কি শাটিন বলে? ঝর্ণা শাটিন। এটা কি এটা বাচ্চা না? মাস্টার পেয়ার এক জোড়া আর একটা বাচ্চা না? দুই হাজার টাকা চাচ্ছেন জোড়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ম্যাকপাই জোড়া খুব সুন্দর দেখা যায়। ম্যাকপাই কত চাচ্ছেন এই ম্যাকপাই জোড়া?
ম্যাকপাই জোড়া পনেরোশো টাকা
পনেরোশো টাকা। দামাদামির অপশন আছে?
আছে, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না? তো দর্শক বারোশো টাকা হলে বাইরে থেকে ম্যাকপাই জোড়া নিতে পারবেন। এটি জিঞ্জিরার হাট। তো প্রিয় দর্শক, একটি বিশাল সাইজের একটি কিন্তু সাদা এই লাল সিরাজি আমরা দেখতে পাচ্ছি। এই লাল সিরাজিটা কত চাচ্ছেন দাদা?
এটা আটশো টাকা ভাই,
আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম সাতশো টাকা।
একবারে সাতশো টাকা।
এটা নর না মাদে?
নন নন
নর না? এটার সঙ্গে মাদে নাই, সিঙ্গেল।
নামাদের
তো আপনারা আটশো টাকা হলে নিতে পারবেন এই লাহোরি সিরাজিটা। ভাই এই মিলিটা কত চাচ্ছেন ভাইয়া?
মিনিট একদম ছয়শো টাকা,
একদম ছয়শো টাকা না? তো খুব সুন্দর একটা মিলি আছে, আপনারা ছয়শো টাকা ভাইয়ের চাওয়া দাম। অপশন আছে কিছু কমানোর?
একদম পাঁচশো।
একদম পাঁচশো। আর কি কমাবে? একদম পাঁচশো। তো ভাইয়া ভালো আছেন? আজকের মতো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? কি কবুতর নিয়ে আসেন আজকে?
কয়েকটা বেচা হয়েছে, এই কটা আছে
ও বেচে হালাইছেন অল্প, চারটা কবুতর দেখা যায় না?
পাঁচটা।
তো কবুতরের বাজার কি একটু ভালো হয়েছে নি নাকি?
আমদানি বেশি।
আমদানি বেশি না, বিক্রি কম? তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সাত্তার ভাইয়ের দোকানে চলে আসলাম। সাত্তার ভাই, আজকে কি দেখাবেন ভাই? আপনি তো অনেক একদম স্বল্প মূল্যে দেখান। হ্যাঁ দেখান দেখান।
চিলা জোড়া ছয়শো, এই জোড়া চারশো,
চিলা জোড়া ছয়শো। দামাদামি করার অপশন আছে কি চিলা?
না কোনো কম নাই, ছয়শো, একদম চারশো
কোনো কম নাই। মশালদম, মশালদম এক জোড়া চারশো, ফিক্সড প্রাইস।
Fix price.
আর কি দেখাবেন
এই যেখানে আছে আড়াইশো, দুইশো, তিনশো, পাঁচশো।
একটু দেখান, একটু জাবরা কবুতর একটু ধইরা দেখান।
এই এটির দাম পাঁচশো টাকা পিস।
এটা পাঁচশো টাকা পিস। এটা আবার দাম বেশি কে ভাই?
এটা হলো পাঙ্কি।
ও পাঙ্কি দেখা। আচ্ছা আচ্ছা, ওই চুইটালটা একটু দেখান।
এই যে এই এটা হলো মুসল,
এটা লাল মশালদম না? এটা কত চাচ্ছেন?
দাম চাই পাঁচশো, লইলে একবার তিনশো।
এটা কি নর না মাদে?
মাদি মাদি
মাদে না? তা দর্শক আপনারা তিনশো টাকা হলে নিতে পারবেন এই লাল মশালদম। তারপর আবার চুইটাল
তিনশো টাকা দেন, দেন টাকা দেন। এই যে বেচলাম খাকি দুশো চুইঠাল,
এ খাকে মাত্র দুইশো টাকা না? চুইটাল খাকে খুব সুন্দর। আর কি দেবে দর্শক, অনেক কমে গেছে কবুতরের দাম।
কমে গেছে, কমায় দিছি আমি।
একমাত্র আমাদের সাত্তার ভাই কিন্তু কমায় দেয় জিঞ্জিরার বাজারে, আর কেউ কিন্তু এমন চ্যালেঞ্জে কবুতর বিক্রি করে না।
না আমি মাল সেল দিই বেশি।
আপনারা সাত্তার ভাইয়ের কাছে চলে আসবেন।
ওটা ওটা বিক্রি না, ওটা বিক্রি না। এই যে মশাল তো আছে এই জোড়া একবারে পাঁচশো।
এই মুসালদমটা কত? মুসালদমটা একবারে পাঁচশো। নন্না মাদি এটা
এই মাদি নর জোড়াই আছে, ফ্রেশ,
ফুল ফ্রেশ। এটাকে জোড়াই পাঁচশো চাইলেননি ভাই?
হ্যাঁ জোড়াই পাঁচশো।
ও মোসালদম জোড়া কিন্তু পাঁচশো টাকা চাচ্ছে সাত্তার ভাই।
আর এই জোড়া মাইদম মুসল
এটা মাইদম, দম ফাটা আছে না?
চারশো।
চারশো টাকা। সাত্তার ভাই আজকের মতো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে।
ইনশাল্লাহ সিটি পারে একটু ভিডিও করেন।
আর সিদ্দিক ভাইয়ের কাছে আসছে ব্লু চোখের পাখি।
পাঙ্কি নর আছে, পাঙ্কি নর ব্লু চোখের, দাম মাত্র চারশো টাকা, একদম চারশো, একদম চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম চারশো টাকা। আর কি দেখাবেন? আর কি জাদু আছে আপনার কাছে?
এক জোড়া আবলুস হুমা আছে, আবলুস ছয়শো টাকা, ছয়শো,
ছয়শো টাকা না? একদম কম দামে ছয়শো টাকা হুমা।
একদম ছয়শো।
Manik Hasan.
এক জোড়া, এক জোড়া সবুজ গোলা বাচ্চা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সবুজ গোলা বাচ্চা কত চান ভাই? পাঁচশো টাকা। দামাদামির অপশন আছে?
পুরান কবুতর, না না, হ্যাঁ
পুরান জাতের সবুজ গোলা না? সিদ্দিক ভাই ভালো থাকবেন আপনি না?
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
লাগলে জিঞ্জিরা পড়বেন শুক্রবার আর সোমবার।
হ্যাঁ হ্যাঁ, সিদ্দিক ভাই আর সাত্তার ভাইয়ের দোকানে আপনারা এসে পড়বেন।
আমি প্রত্যেকটা চ্যানেল দেখি,
আমাদের চ্যানেল কিন্তু Pigeon bangla manik hasan নামে ভাই, হ্যাঁ চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া।
আমি শফিক ভাই চ্যানেল দেখি অবশ্যই।
আসসালামু আলাইকুম টুটুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি ইনশাল্লাহ ভালো
তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু কবুতর দেখান।
ভাই। এই যে ভাই কবুতর আছে ভাই, এগুলো প্রায় সবুজ গলা কবুতর গুলো ভালো কোম্পানির কবুতর, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
এখানে মাটি আছে তিনশো টাকা পিস। এখানে পাঙ্খি আছে ছয়শো সাতশো টাকা, লাল পাত্তি আছে ছয়শো সাতশো।
ওই জাবরাটা একটু দেখান না আমরা দেখে।
এই যে এটা আপনার মানে দুইশো পঞ্চাশ টাকা ভাই, নর কবুতর দুইশো পঞ্চাশ টাকা।
নর কবুতর জাবরা কবুতর মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
কাজ করো,
কাজ করা লাইন এটা না ভাই?
কাজ করো ভাই, এটা ব্লু কাজ করা, যেটা নীলা কাজ করা বলে আর কি।
ব্লু কাজ করা, নীল কাজ করা বলে আর কি না?
হ্যাঁ ভাই, কবুতর পাঁচ ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস না? লাল পাত্তি বলে না? এটা কষা মনে হয়,
হ্যাঁ, পাত্তি কবুতর কষাই হয়
কষাই হয় না? আচ্ছা আচ্ছা,
ছয়শো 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 নর কবুতর ছয়শো।
ছয়শো চাচ্ছে, ছয়শো।
কম কত চাচা?
আচ্ছা দেন পাঁচশো দেন, জানলো এটা
যান যান, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে, একদম কম দাম।
এটা কি নর? নর চাচা, মাদি নাই? ভালো মাদি নাই এটার লগে?
কত?
তো এক ভাই কিন্তু দাম করতেছে এই মিলি মাদিটা।
না নর নর
নর, এটা নর।
নর না?
হ্যাঁ, এটার সাথে মাদি নাই চাচা?
নর।
না, আমার
মাদি থাকলে জোড়া নিতাম। এটা কম টম কত?
জোড়া নিলেও যে দুইটা নেবো ভিতরে আছে
কোন দুইটা একটু আনেন না, একটু দেখি চাচা।
সামনে যান আপনি, ওইখানে এইটা হচ্ছে একটা দুটা একটা দুটা দিয়ে এটা দিয়ে চালিয়েছি
এই চিলা জোড়া কত চান ভাইয়া? চিলা জোড়া বাচ্চা
কিলা দুইটা সাতশো চাই, বাচ্চা দুইটা।
সাতশো টাকা চিলা বাচ্চা দুইটা না?
আচ্ছা আইন না, আচ্ছা ঠিক আছে, নাই না দেই না, ঘুরা দে ঘুরা দে, এই কবুতরটা আবার অন্য জনের।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তিনশো টাকা দেন।
ওই খাকি জোড়া কত চান দাদা? খাকি
খাকি জোড়াটা ছয়শো টাকা চাইতেছে।
ছয়শো টাকা, একটু দেখান না।
একটু আগে এক মাদি নিয়ে মারামারি লেগে গেছে, একটু আগে এক মাদি নিয়ে মারামারি লেগে গেছে। ওই লইব তিনশো দেয়, ওই লইব তিনশো দেয়া।
তো ভাই খাকি জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
খাকি জোড়া ছয়শো টাকা চাইতেছে।
ছয়শো টাকা চাইতেছেন না? কিছু কমানোর অপশন আছে না?
আছে হালকা পাতলা
হালকা পাতলা কিছু কমানোর অপশন আছে। তো ভাইয়ের কাছে আসলে কিন্তু আমরা ভালো ভালো কালেকশন দেখতে পাই, আপনারা আসবেন। ভাইজানের নাম জানো কি?
ইনশাল্লাহ। মোহাম্মদ সেলিম
মোহাম্মদ সেলিম ভাই। ওকে ভাইয়া, সেলিম ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো আমাদের চ্যানেলটা দেখবেন ভাই, হ্যাঁ, পিজন বাংলা manik hasan নামে চ্যানেলটা দেখবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইজান।
কি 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 কালেকশন আছে আজকে আপনার কাছে?
এই আমাদের কাছে আজকে মুসালদম, ঘিয়া মুসালদম আছে।
এই ঘিয়া জোড়া দেখান একটু দেখি আমরা দর্শকদের দেখাই।
আর আপনি এই দেখেন খুব টপ ক্লাস একটা কবুতর, ঠিক আছে?
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আপনি দাম তো চাই পনেরোশো টাকা, ওই জায়গায় মনে করেন হাজার টাকা হইলে আমি বেশি আলাম।
হ্যাঁ,
পনেরোশো টাকা দাম, হাজার টাকা হইলে বেশি আলাম।
এক হাজার টাকা হলে বিক্রি করে দেবেন না? ওকে ভাইজান, ভালো থাকবেন।
ওকে।
আসসালাম। দর্শক, আমরা কিন্তু এক ছোট ভাইকে পেয়ে গেলাম, সে খুবই কবুতর প্রেমী। তা কেমন আছো তুমি? তোমার নামটা যেন কি?
ওসমান।
ওসমান, এবং এলাকায় টোক্কা নামে চিনে, তাই না?
হ্যাঁ,
কি কি কবুতর নিয়ে আসছো আজকে?
এই দিলে এলাম
এটা কি নর না মাদি?
নট,
নন। নটটা কত চাচ্ছ?
নটটা তিনশো টাকা, বাঘাটা তিনশো টাকা মাদি।
আরে বাগাটা, বাগাটা মাদে, তিনশো টাকা দাম চাও না? দামাদামির অপশন আছে কিছু আছে আর কি না?
হ্যাঁ, যে বলে।
তো ওকে ভাই, ভালো থাকবা, হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। খুব সুন্দর এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি। ভাইজান কত চাচ্ছেন এই জোড়া? ভাইয়া বাইশশো টাকা না? দামাদামির অপশন আছে কিছু? দর্শক, এক জোড়া কালিম পাখি দেখতে পাচ্ছি, কালিম জোড়া কত চাচ্ছেন ভাইয়া? ছয় হাজার টাকা। দামাদামির অপশন আছে কোনো? একদম ফিক্স প্রাইস, একদম চার হাজার এলে নেওয়া যাবে না? ওকে, ভালো থাকবেন ভাইয়া। তো আমরা এক্সিবিশন হোমা দেখতে পাচ্ছি, এই হোমা জোড়া কত? চার হাজার টাকা ফিক্স প্রাইস না কিছু অপশন আছে? একদম তিন হাজার।
আপনার থেকে গ্যাস তুলি বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কি দেখতে আসছেন না কেনার জন্য আসছেন?
আসলাম একটু দেখার জন্য।
একটু দেখার জন্য না? কোনো পছন্দ হয়েছে আজকে?
হয়েছে এক জোড়া কবুতর কিনছি লাল, ওই ভাগনাকে, ভাগনার জন্য আসলাম আর
ও লাল এক জোড়া কবুতর কিনছেন না? কতটা কিনছেন
এগারো এগারোশো টাকা দিয়ে,
একটু দেখান দর্শকদের, দেখান একটু।
এগারোশো টাকা দিয়ে
এই দুইটা এগারোশো টাকা নিচ্ছেন না?
জি আমার ভাগনার জন্য নিছি।
এই আঙ্কেলের জন্য নিচ্ছেন না?
জি জি, আমার ভাগনা
আঙ্কেল কি এই ফেন্সি কবুতর পছন্দ করে না?
জি ফেন্সি কবুতর পছন্দ করে। আর দুইটা শার্টিং নিছি, শার্টিং দুইটা নিছি ছয়শো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা। এই শার্টিন জোড়া কত হয়েছে? ছয়শো টাকা দিয়ে। ঝর্ণা শার্টিং এক সময় তো এগুলো দশ হাজার পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে, অনেক দাম ছিল।
জি জি জি, এক সময় এগুলো খুব দাম ছিল।
এই ড্যানিশও তো অনেক দাম ছিল। আজকে কবুতরের বাজারে এই পতন হওয়ার কারণ কি ভাই একটু বলেন, আপনি তো অনেক বিজ্ঞ।
কারণ হলো খাবারের দাম বেড়ে গেছে গা, এই কারণে।
খাবারের দাম বেড়ে গেছে গা।
আর কবুতরের সংখ্যা বেড়ে গেছে। আগে তো কবুতর শখে পালতাম, কিছু মানুষ আছে এখন ব্যবসার জন্য পাইলা কবুতরের বাজারটা নষ্ট করে ফেলাইছে।
পালতাম ব্যবসার জন্য পালে, হ্যাঁ ব্যবসা তো করতেই হবে, নাহলে পকেট থেকে তো এত টাকা
এরা মনে করেন বুঝে না, একটার সাথে আরেকটার সাথে জোড়া দেওয়া দেয়, মনে করে জোড়া দিয়ে বাচ্চা আনলে যে বিক্রি হয়।
বেট নষ্ট হয়ে যায়, বেট নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই কারণে বাজার নষ্ট। আর খাবারের দামটা একটু বেশি, গমের দাম, রেজার দাম বেড়ে গেছে। যে রেজা আমরা ছোটবেলা কবুতর পালছি তিন টাকা কেজি খাউন কিনা কবুতর পালছি, আর এখন ওই রেজা বিক্রি হয় নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি রেজা বিক্রি হয় এখন না?
হ্যাঁ, আশি টাকা নব্বই টাকা সিন্ডিকেট হয়ে গেছে গা।
হ্যাঁ, তো এখন বাংলাদেশে যে পরিমাণে কবুতর বাড়ছে, এখন তো আমরা ইম্পোর্ট করতে পারি মনে হয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট করে বাইরে পাঠানো যায়, এখন কবুতর তো সস্তা।
তো সরকারদের সরকারের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ, আপনারা বাংলাদেশি কবুতর ইম্পোর্ট করার ব্যবস্থা করবেন।
অবশ্যই অবশ্যই।
তো ওকে ভাইজান, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
তো ভাই কেমন আছেন আপনি? ভাই ভালো আছেন না? ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
তো দর্শক আমরা কিন্তু অনেক সুন্দর এক জোড়া জগা পিন দেখতে পাচ্ছি। তো ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন? এই জগা পিন জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি চার হাজার টাকা,
চার হাজার টাকা না? দামাদামির অপশন আছে?
কিছুটা আছে।
এটাকে বাংলাদেশি বেট? বাংলাদেশি বেটে না? চার হাজার টাকা চাচ্ছেন, দামাদামির অপশন আছে। ফিক্সড প্রাইস কত হলে বিক্রি করবেন?
প্রায় সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা হলে বিক্রি করবেন, সাড়ে তিন হাজার টাকা না? এই দুইটা কি নর? দুইটা দুইটা জোড়া না?
দুটো জোড়া,
দুইটা দুই কালারের। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার। অপশন আছে কিছু দামাদামির?
কিছুটা অপশন আছে।
কিছুটা অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই গররাটা কত চান?
গড়া জোড়াটা এক হাজার টাকা,
গররা জোড়া এক হাজার টাকা না? কিছু অপশন আছে অবশ্যই না দামাদামির?
কিছু অপশন আছে, আটশো টাকা।
আটশো টাকা এলে ফিক্সড প্রাইস। তো ভাইজান মিলিটা কত চাচ্ছেন ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। দামাদামির অপশন আছে? আর এই লাল লাল পাত্তিটা
লাল বাতি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা না? খাকিটা ভাইয়া?
পাখিটা তিনশো টাকা।
খাকিটা তিনশো টাকা। তারপরেও কিছু অপশন আছে তো না?
তিনশো টাকা আর কি অপশন দেবো?
তারপরে আর কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস। তো দর্শক যা আছে ফিক্সড প্রাইস, আপনারা নিতে পারবেন। তো আমরা কিছু জাবরা ব্লাড লাইনের কবুতর দেখতে পাচ্ছি। ভাই কত এই এই নটটা কত ভাইয়া? নটটা এক হাজার টাকা না? তো ভাইজান আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
আমার mobile number zero one double seven eight eight five double seven double one six.
Zero one double seven eight five double seven double one six. তো আপনার কাছে এই জগাপিন কবুতর এবং এই ছাড়াছাড়ি লাইনের কবুতরও আপনি তো দিতে পারবেন তাই না?
যারা এছাড়া হ্যাঁ, আমার কাছে সারাসারি লাইনের কবুতর আছে প্লাস।
ছাড়াছাড়ি লাইনেরও কবুতর আছে। তো দর্শক আপনারা যদি কেউ উড়ানের জন্য ছাড়াছাড়ি লাইনের কবুতর নিতে পারে নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু কামরাঙ্গীর চরের আমাদের স্থায়ী অনেক দিন ধরে কবুতর কবুতর পালন করে। তো ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভাইজান এই চিলাটা কত চান ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। দামাদামির অপশন আছে কোনো?
হ্যাঁ, অপশন আছে।
কিছুটা অপশন আছে না? তো ভাইজান বাসায় আরো চিলা আছে আপনার?
হ্যাঁ, আরো আছে, দুই চার জোড়া আছে।
আরো দুই জোড়া আছে না? কিছু কবুতর নিয়ে আসছেন আর কি বিক্রির জন্য না? তো ওকে ভালো থাকবেন ভাইয়া।